নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই যে বললাম না মেয়ের আবৃত্তি ক্লাসে এটা সেকেন্ড পার্ট শিক্ষক দিবস সেলিব্রেশনের। এদিকে আমার মেয়ে নাচছে দেশ রঙ্গলি গানে আর কি। এটা তো কপিরাইট আসবে, সেই জন্য মিউজিক দিইনি, আমি ভয়েস দিচ্ছি। আরও তোমাদের সাথে শেয়ার করব, আরও অন্য সব স্টুডেন্টরা কী করেছে, কেউ আবৃত্তি করেছে, কেউ গান করেছে। গান তো শেয়ার করেছি, আবৃত্তি এবার আমার মেয়ে আবৃত্তি করেনি, শুধু নাচ করেছে। সবাই যদি দুটো দুটো করে করে তাহলে হবে কি করে, সেই জন্য সবাই একটা একটা করে করেছে, যারা যেটা পারে সেটাই করেছে আর কি। এদিকে আমার মেয়ে নাচ করছে, গানটা খুব সুন্দর আর কি। পনেরোই আগস্টের যে গানগুলো হয় না, দেশ রঙ্গিলা, সেটা। তো এদিকে ওর আবৃত্তির দিদি হচ্ছে ইয়ে করেছে, কি বলে তোমার স্পিকার, ব্লুটুথ স্পিকার দিয়ে গানটা চালিয়েছে। নাচটাও সুন্দর, গানটাও সুন্দর, কিন্তু দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করতে পারবো না গানটা, কেননা কপিরাইট আসবে সেই জন্য। আর সবাই বলে আর কি, যখন নাচটা কমপ্লিট হলো সবাই খুব বলছিল ভালো হয়েছে ভালো হয়েছে, কিন্তু তোমাদের মিউজিক দিয়ে শোনাতে পারলে আরও ভালো হতো। তোমরা কিন্তু সঙ্গে থেকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আর হচ্ছে বাচ্চাদের আবৃত্তিগুলোও শোনো কিন্তু। আর তোমরা যে যেখান থেকেই দেখছো প্রথমে লাইক দিয়ে একটা দেখা শুরু করো আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট কিন্তু আমাদের অনেক উৎসাহ দেয়। আর এদিকে সবাই তো এখন তো বুঝতেই পেরেছো, সবার হাতে ফোন, সবাই যার যার মতন করে ভিডিও আর ছবি তোলায় ব্যস্ত ছিল। আর ওই ওই কোনায় বসে আছে ওদের নাচের দিদির মা, খুব ভালোবাসে আমার মেয়েকে, ও নাচ দেখছে। আর যেহেতু আজকে এই অনুষ্ঠানটা ক্লাবে হয়, ক্লাব নেই, ক্লাবে পুজোর প্যান্ডেলের সব বিভিন্ন জিনিসপত্র ঢুকে গেছে বলে এখন বাড়িতেই হচ্ছে অনুষ্ঠানটা। এই হচ্ছে ব্যাপার। আর এই জন্য মায়েদের ছবিগুলো শেয়ার করতে পারলাম না, মায়েরা একটা সাইডে বসেছে আর আমরাও একটা সাইডে বসেছি, জায়গাটা অনেকটা ছোট সেই জন্য। আর প্রতি বছরই আমরা অপেক্ষায় থাকি কবে শিক্ষক দিবস সেলিব্রেশন করবে নাচের ক্লাসে, আবৃত্তির ক্লাসে। তাই শিক্ষক দিবসের দিন যেহেতু ক্লাস ছিল না, তো যেদিন ক্লাস ছিল সেই দিনই সেলিব্রেশন করা হয়েছিল। যাই হোক, তোমরা কিন্তু কেউ স্কিপ না করে ভিডিওটা মন দিয়ে দেখো। আর যারা নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা তো আমার মেয়ের নাচ হচ্ছে তাই ভয়েস দিচ্ছি, যখন আবৃত্তি হবে তখন তো আর ভয়েস দেওয়া যাবে না। আরও সব মেয়ের বন্ধুরা আর বড় দাদারা যে আবৃত্তি করেছে সেটাই, ওর এখন নাচ কমপ্লিট, এখনই এক আবৃত্তি করবে। সেই আবৃত্তিটা তোমরা শোনো কেমন হয়। আর আমার মেয়ের আবৃত্তি তোমাদের পরে অন্য একটা সময় শোনাবো, আজকে নাচটাই দেখো। অনেক বন্ধুরাই দেখতে চেয়েছিল মেয়ে কেমন নাচ করে, তাই নাচটা ভিডিও করো। তো নাচ তো দেখাচ্ছি কিন্তু গান তো দেখাতে পারছি না, গান ছাড়া নাচের মাধুর্যটাই আলাদা। তো ভয়েস দিচ্ছি, কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এদিকে আমার মেয়ে নাচ ভুলে গেছে, দেখেছো কী অবস্থা, নাচতে নাচতে নাচটাই ভুলে গেছে। অবশ্য তা না, অল্প একটু দিয়েছিল তো সেই কারণে।
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান। খোলা মাঠের উপদেশে পিঁপড়া হই তাই রে।
এটা সেই কবিতা না?
সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে চলতে, চাঁদ শেখালো হাসতে মুখে নতুন কথা বলতে। ইঙ্গিতে তা শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ বাণী গান জাগালো আমার প্রাণে। শ্যাম বনানী সরসতা আমায় নিল ভিক্ষা। বিস্ময় বাচ্চারা মোর সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে, সন্দেহ নাই মাত্র, সন্দেহ নাই মাত্র।
এই ওপরে থাকে।
বাবুদের ডাল পুকুরে, বাবুদের ডাল পুকুরে, যে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই পাশে না লিচুর এক গাছ আছে না, ওখানে আসতে গিয়ে ইয়া বড় গাছতে নিয়ে গাছেকে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নাচ্চার, মধ্যম করে দুই চার, দিলে তো কিনলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাকিয়ে কাপড়, লাফিয়ে ডিঙিনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, উলোটা দাঁড়িয়ে কোথা, দেখে যেই আঁকড়ে ওঠা, কুকুরও ধরলে ছোটা।
ভালো জায়গা পেয়েছো। তুমি বসতে পারো, তুমি নিচে বসতে পারো আরেকজন হবে এখানে। জন্যে।
আমিও বাগিয়ে থাপড়, দেওয়ান চাকিয়ে কাপড়, লাফিয়ে ডিঙিনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, ধরলোটা দাঁড়িয়ে ওঠা, দেখে যেই আঁকড়ে ওঠা, কুকুরও ঝুললে ছোটা। আমি কই কম্ম বাবার, কুকুরও করবি সাঁতার। বাবা গো মা গো বলে, বাবা গো মা গো বলে, পাঁচিলের কোপল গলে, ঢুকে ওদের ঘরে যেন প্রাণ আসলে ধরে। যাবো ফের কান মুলি ভাই, ঝুড়িতে আর যদি যাই তবে মোর নামই মিছা, মুগুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পেটুনি গুলা। কি বলিস রে তক্তা, তাও বা নাক।